মামুনুল হক আমাদের চাচাজান হয়, একটু আগে মামুনুল হক আমাদের চাচাজান হয়, কারণ আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার আব্বা ছাত্র, তা সেই হিসেবে আমার চাচা হয়। তা সেদিনকে তাদের অফিসে আমি গেছিলাম, যাওয়ার পরে আমি বলতেছিলাম কি চাচা বলে ডাকবো না ভাই বলে ডাকবো। তা যাই হোক, এক কথায় বলতে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহেরবানি, আজকে বাংলাদেশের মধ্যে আমি সফর করার পরে যতটুকু আমার কাছে অনুমান হয়েছে, ইসলাম বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এখন শুধুমাত্র আমাদের বাকি রয়েছে চিন্তার ব্যবধানতাকে দূর করে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হওয়া। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মিলানো হয়ে গেছে। আল্লাহর খাস মেহেরবানি বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে, কিন্তু এক দলের কিন্তু মাথায় ঠাডা পড়ছে। কথা বুঝতে পারছে? এই বিভিন্ন কায়দায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে দোয়া করতে থাকেন, কারণ ইসলাম এমন এক রীতি আদর্শ, যেই ইসলামী রীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখেরাতেও মুক্তি। এছাড়া কখনোই মানুষের কল্যাণ আসে নাই, আসতে পারে না। নালে পাঁচই আগস্ট আপনারা দেখেছেন, যখন ছেলেরা তাদের ন্যায্য দাবি নিয়ে কোটা সংস্কার, দাবিটা কি ন্যায্য না অন্যায্য? এই তারা যখন নাকি এই দাবি নিয়ে রাজপথে এসেছিল, তখন আপনারা লক্ষ্য করেছেন একমাত্র রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের ভিতরে একটাই দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সর্বপ্রথম এই ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে, জালেমের বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলে হকের পক্ষে নেমেছিলাম। বেশ ভালো কথা। আলহামদুলিল্লাহ নামার পরে আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে। ওরা যে অমানুষ পশু, তার বাস্তবতা হলো, আমি তখন ঢাকায় উপস্থিত, তখন আমি দেখেছি যে কিভাবে একটা মানুষ একটা নিরপরাধ মানুষকে এরকম পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফেলে দেয়। এই ইতিহাস বিরল বাংলাদেশের ভিতরে ঘটেছে। কথা ঠিক না? ইসলাম এবং মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র, এর ভিতরে পার্থক্য কি আপনারা দেখেছেন? তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখন সেই মুগ্ধের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই, তখন সেই সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির দৃশ্য এখনো মানুষ ভোলে নাই।
তখন মা বলতেছিল, সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাকছে না, মায়ের কান্না বন্ধ হয় নাই। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ওলামায়ে কেরাম তখন বাংলাদেশকে সুন্দর পরিবেশ রাখার জন্য তখন তারা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। তখন তারা ভারতের একটা ইস্যু তৈরি হবে হিন্দুদেরকে সামনে রেখে, এইটা যেন না করতে পারে, এই জন্য হিন্দুদের জানমাল নিরাপত্তা ইজ্জতের জন্য রক্ষার জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করেছি। কিন্তু তখন ওই স্বার্থান্বেষী মহল, হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূল হলো দুনিয়ার মোহ, ওরা করছে কি, তখন চাঁদাবাদিতে লিপ্ত, ওরা ঘাট দখলে লিপ্ত, ওরা সন্ত্রাসের ভিতরে লিপ্ত। এই সন্ত্রাসীদেরকে, ঘাট দখলকারীদেরকে, চাঁদাবাজদেরকে বাংলার মসনদে দেখতে চায় না, দেওয়া হবে না, প্রতিহত করতে হবে। যেই কথা বলতে চেয়েছিলাম, বসো, কথা পরিষ্কার রাখেন। সেই হিসাবে আজকে আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে, আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসেবে আমি মেসেজ হিসেবে বলছি, সংবাদ ভালো। সংবাদ কি?